সামশেরগঞ্জ থানার পাশে ধুমধাম করে গণেশ পুজোর উদ্বোধন। আজ বুধবার দুপুরে সামশেরগঞ্জ থানার পাশে খানাপাড়া কালীমন্দির সংলগ্ন প্রকাশ আগরওয়ালের গ্রাউন্ডে মহাসমারোহে অনুষ্ঠিত হলো গণেশ পুজোর শুভ উদ্বোধন। ফিতে কেটে পুজোর শুভ সূচনা করেন সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ। এদিন উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন থানার মেজবাবু সহ অন্যান্য পুলিশ আধিকারিক বৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন ধুলিয়ান ফটোগ্রাফার গ্রুপের প্রেসিডেন্ট রাজেশ মণ্ডল ওরফে পিন্টু মণ্ডল, সেক্রেটারি প্রকাশ রায়, ক্যাশিয়ার রাহুল সহ ধুলিয়ান ফটোগ্রাফার গ্রুপের সকল সদস্যরা। উদ্বোধনের পরে থানার আইসি সুব্রত ঘোষকে উত্তরীয় ব্যাজ পরিয়ে এবং স্মারক মোমেন্টো দিয়ে সম্মাননা জানানো হয়। উদ্বোধন উপলক্ষে বক্তব্য রাখতে গিয়ে থানার আইসি সুব্রত ঘোষ বলেন, থানার পাশেই ধুলিয়ান ফটোগ্রাফার গ্রুপের উদ্যোগে যে গণেশ পুজোর আয়োজন হয়েছে তা সমাজে শান্তি ও সম্প্রীতির বার্তা দেয়। আইন শৃঙ্খলা মেনে পুজো ও বিসর্জন করার জন্য সকলকে অনুরোধ করছি। পাশাপাশি রাত 10টার মধ্যে মাইক বন্ধ রাখার আহ্বান জানাই। তিনি আরও সকল পুজো উদ্যোক্তাদের অভিনন্দন জানিয়ে বলেন, ধুলিয়ান ফটোগ্রাফার গ্রুপকে ধন্যবাদ জানাই এমন সুন্দর আয়োজনের জন্য। আশা করি এই পুজো মানুষের মধ্যে সৌহার্দ্য ও ঐক্যের বন্ধন দৃঢ় করবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত দর্শনার্থীদের ভিড়ে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। ধুলিয়ান ফটোগ্রাফার গ্রুপের পক্ষ থেকে সকলকে গণেশ পুজোর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়।
পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।